Horror station B D চ্যানেলের সমস্ত গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। শুনতে থাকুন হরর কার্টুন গল্প। আজকের বিশেষ গল্প চোর খেলো ডাকাতের মার। শুনতে থাকুন আজকের বিশেষ গল্প চোর খেলো ডাকাতের মার।
ওগো, এতগুলো টাকা তুমি বাড়িতে নিয়ে আসলে কেন? কোনো ব্যাংকে ট্যাঙ্কে রেখে আসতে পারলে না? যদি চোর ডাকাতে হানা করে বাড়িতে, তাহলে কি হবে?
শোনো গিন্নি, তুমি কোনো চিন্তা করো না, আমার কথা মতো চলবা, তাহলে আমাদের আর কোনো বিপদ হবে না, বুঝলে? আমি যেভাবে যা বলেছি সেভাবে তুমি কাজ চালিয়ে যেও, বুঝতে পারলে? ডাকাত দল আসার আগে বুদ্ধি পরামর্শ সব শেষ হয়েছে। গোপাল বউকে সেজন্য সাবধানও করে দিয়েছে যে কি করতে হবে ডাকাত আসলে। তখন রাত বারোটা বাজে। হঠাৎ করে কাঠের দরজা ভেঙে ডাকাতের দল ঘরে ঢুকেই গোপালের স্ত্রীকে জিজ্ঞাসা করল, বাড়ির কর্তা কোথায় বলো, নইলে তোকেই রামধোলাই দেব। মিথ্যে কথা বললেই ফোন করব তোকে, তাড়াতাড়ি বল ও কোথায় গেছে।
বাড়ির কর্তা তোমাদের ভয়ে টালের চালের উপরে বসে রয়েছে গো। তার কাছে সিন্ধুকের চাবি আছে। এর বেশি আর কিছু আমি জানি না গো। তোমাদের পায়ে পড়ি গো, আমাকে মেরো না গো বাছারা সব, আমাকে মেরো না।
ডাকাতরা চোরকে চাল থেকে নামিয়ে এনে জিজ্ঞাসা করল, হিন্দুকে চাবি কোথায় রে, শিগগিরই বল কোথায় আছে চাবি, না বললে তোকে মেরে ফেলবো হারামজাদা, তাড়াতাড়ি বলে দে চাবিটা কোথায় রেখেছিস। চোর এবার থতমত খেয়ে বলল, সত্যি বলছি গো, মায়েরে বলছি, কিছুই আমি জানি না, আমি এবারের কেউই নই, আমি নতুন লোক এবারে। ডাকাতেরা চোরের কথা মোটেই বিশ্বাস করল না। তাকে বাড়ির কর্তা ভেবে চাবি আদায় করার জন্য নির্মমভাবে পেটাতে লাগল। তবুও চাবি পেল না কোনো মতেই। এতে খানিকক্ষণ দেরি হলো ডাকাত দলের। ইতিমধ্যে গোপাল গ্রাম থেকে লোকজন নিয়ে হইচই করতে করতে বাড়ির দিকে আসতে থাকে। ডাকাতেরা ভয়ে আতঙ্কিত হয়ে পালিয়ে যায় বটে, কিন্তু চোর বেটাকে প্রায় মেরেই রেখে ফেলে যায়। পাড়াপড়শি ডাকাত তাড়াতে তাড়াতে এসে মৃতপ্রায় চোরটাকে বাগে পেয়ে যেই মারতে যাবে, গোপালের স্ত্রী বাধা দিয়ে বলে, ওকে আর মেরো না গো, ওকে বাড়ির কর্তা বানিয়ে আমরা যাত্রায় বেঁচে গেলুম। আধমরা চোরটাকে ছেড়ে দাও, ও মনে হয় এ যাত্রায় আর বাঁচবে না। ডাকাতেরা যে মার ওকে মেরেছে তাতে ও বাঁচলে ভালো, ও বাঁচলে ভালো।
horror station bd চ্যানেলের পক্ষ থেকে এত সময় দেখছিলেন চোর খেলো ডাকাতের মার। গল্পটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে পরবর্তী গল্প পেতে আমাদের সাথে থাকবেন। গল্প পাঠে আমি স্বপন মন্ডল। ধন্যবাদ সবাইকে এই গল্পটি শোনার জন্য।